রাধাঅষ্টমী উপলক্ষে আজ আমি বানালাম তালের বড়া। তালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ছাঁকনিতে ভালো করে ঘষে তালের পাল্পটা বার করে নিলাম। তালটাকে মাখাতে লাগবে তালের পাল্প, ময়দা, সুজি, চিনি আর চালের গুঁড়ো। একটি পাত্রের মধ্যে তালের পাল্পটা নিলাম, নিয়ে তার মধ্যে ময়দা, সুজি, চালের গুঁড়ো, চিনি সব একসাথে দিয়ে খুব ভালো করে মাখালাম। তালটাকে খুব ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। গরম করার পরে বড়ার আকারে তালের বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। মিডিয়াম আছে তালের বড়াগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভাজলাম। এপিট ওপিট করে ভালো করে ভাজা হয়ে গেলে তালের বড়াগুলো তুলে নিলাম। এভাবেই রাধাঅষ্টমীতে তালের বড়া তৈরি করলাম। আপনারাও করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানাবেন।